এই জিনিসগুলা কি? এটা তো আসলে আমি কখনো দেখি নাই।
ওই জিনিসটি, ওইটি হচ্ছে গা ব্রয়লার মুরগি এবং লেয়ার মুরগি ফার্মের জন্য এটি হচ্ছে গা ডিঙ্গার বলা হয় বা নিপুল, মানে আধুনিক সিস্টেমের জিনিস আর কি এটি।
ভাই, এগুলা কি মার্কেটে নতুন আসছে নাকি?
জি জি, এটি নতুন মার্কেট আছে, এই জন্য আমি এটি চারটা দিয়ে আমি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি আর কি, পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি, দেখতেছি কিভাবে কাজ করবে, কিভাবে সুবিধা অসুবিধা, এটি মানে বোঝার জন্য আমি পরীক্ষা নিরীক্ষা করতে চারটা চেক করতে।
আচ্ছা ভাই, এটা কি প্রথম না কোনো ফার্মে আরো কাজ করছেন না আজকে নতুন আসছে?
না, এটি আমি কোনো ফার্মে কাজ করি না, আমি আরো ভিডিও দিছি, আমি অন্য যা ফার্মে কাজ করছি সব হয়েছে গা টুকুর দেখা যায় এই নিপুল গুলি করছি, আবার ডিঙ্গার নিপুল পাইপ দিয়ে এটি করছি, কিন্তু এটাতে কখনো করা হয় না, এটা নতুন সিস্টেম, এই জন্য আমি এটা সম্বন্ধে আমিও কিছুটা কম জানি, এই জন্য আমি মূলত পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। অ্যাভেলেবেল আমাদের নাই আর কি, এটি শুধু আমাদের চারটে আছে, চারটে দিয়ে পরীক্ষা করছি, তারপরে এটা যখন পরীক্ষাতে ভালো ফলাফল পাওয়া যাবে তারপরে ফিটিং করবো আর কি।
আচ্ছা ভাই, দেখতে তো এগুলো অনেক ছোট লাগে, সমস্যা হবে না তো?
না না, সমস্যা হবে না, এটা সমস্যা নাই। দিয়ে আসলে ফিটিং কিভাবে করে,
আচ্ছা ভাই, ফিটিং কিভাবে করা লাগে আমাকে দেখান তো কি।
এটি ফিটিংটা করে হয়েছে গা মূলত, এটা হচ্ছে গা ওয়াইটি। আচ্ছা, এই টি দেখে মানে এমন টি জয় কয়টা এমন ডিঙ্গা থাকবো, ওই কয়টা এমন টি থাকবো, প্রতিটা এই সিস্টেমে যদি হয়, ওই সিস্টেমে হইলে একটার মধ্যে এই সিস্টেমের সংযোগ হয়, সংযোগটা হইব ওই পাইপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটা হচ্ছে গ্যাসের পাইপ, এটা সব জায়গায় মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায়, এটা হচ্ছে গ্যাসের পাইপ, সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায়। এটা এবার চাপ দিলে লাগিয়ে যায়, এবার চাপ দিলে লাগিয়ে যায়, আর খুলতো না, মানে এটা এমন কোনো প্রেশার নাই যে খুলবে।
আচ্ছা ভাই, ফিটিংটা দেন দেখি।
তারপরে সন্দেহ হয় খুলে যাবে, আপনি একটা কেবলটাই আছে না, কেবলটাই দিয়ে বান দিতে পারেন। এভাবে প্রতিটার মধ্যে এভাবে সংযোগ করে, তারপর ওইটার মাথা থেকে আবার একটা পাইপ কাটিয়া যতটুকু উঁচা হয়, যতটুকু উঁচা এভাবে ফিটিং করে, তারপর এভাবে ফিটিং করে নিলে, ফিটিং করে নিলে, করার পরে এমন যখন মুরগি ফার্মে কাঁচা থাকে, কাঁচার মধ্যে এই সিস্টেমে তার থাকে, কিন্তু ওই সিস্টেমে তার থাকে, তার থাকে ক্রস থাকে না তারে।
জি ভাই। আচ্ছা,
তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নাট, এটা হচ্ছে নাট, ফিটিংটা আমি দেখাচ্ছি।
জি জি, দেখেন ভাই দেখি।
এই সিস্টেমে তার থাকে না, তার মধ্যে এভাবে এভাবে আটকে ধরবো, এভাবে আটকবো, আটকার পরে আরেকটা তার মনে করেন এটা যে সাপোজ আমি বুঝাচ্ছি এভাবে থাকে, তাকে ক্রস হইলো না, এই ক্রসে নাটটা, এই নাটটা এভাবে আইসা দেখেন এই নাটের ভিতরে পাকে ঢুকে বললো, ঢোকার পর ওইটাতে টাইট হয়ে যাবো, টাইট হয়ে গেছে।
আচ্ছা ভাই, এখানে কি তারই ফিটিং করবেন না প্লাস্টিক জাতীয় কোনো কিছু ফিটিং করলে ভালো হবে? তারটা তো একটু।
এটা এটা না না, এই তার তো আমি ফিটিং করবো না, ওইটা দিয়ে আমি সাপোজ বুঝাচ্ছি।
জি জি, আমি তারের কথা বলতেছি। জি, সেটা বলতে চাচ্ছি।
এখানে তো কাঁচার মধ্যে তো তার থাকে, এই তারে ফিটিং হইবে, আমি সাপোজ এটা বোঝানোর জন্য দেখেন এভাবে টাইট হয়ে যাবে, কাঁচার মধ্যে এভাবে ক্রস ক্রস তার তারে হইবে আর কি, তো এভাবে ফিটিং হয়ে যাবে, তো এভাবে মজবুত হইবে, আর সমস্যা হবে না।
জি ভাই।
তারপরে পানিটা এন্দে আসবে, আসলে পরে পানি এখানে নাই, নাইতে আমি দেখাতাম।
আচ্ছা, পানি এটা কি কোনো কভার থাকবে না, উপর দিয়ে কোনো লক থাকবে না ফিটিং, না সরাসরি ফিটিং হবে?
হ্যাঁ হ্যাঁ, লত আমি তো প্রথমেই বললাম, লত প্রথমেই বললাম আমি, লত তো থাকবে।
আমি সেটাই বলতেছি আর কি।
এই লটটা এভাবে ফিটিং হবে, এভাবে ফিটিং থাকবে।
জি জি
থাকার পরে যখন পানিটা এখানে আসবে, আস্তে আস্তে আসবে, আসলে পরে এটা দেখেন এভাবে স্প্রিং এ বার হয়ে যাবে, এভাবে বার হয়ে যাবে পানি। দেখেন আমি পানি যেটা আছে আমি দেখাচ্ছি, এখন তো এইভাবে দেখানো যাবে না, আমি এখানে দিয়ে দিই।
জি, পানিটা দিয়ে দেখান তো ভাই দেখি।
দেখেন সোজা কিন্তু আছে, এই পানি দিলে কিন্তু বার হয়ে নিচে আসবে, এই নিচে আসে, দেখছেন দেখছেন দেখছেন?
জি ভাই দেখেন। জি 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 ভাই জি।
আবার দেখেন পানি আমি পালাই দেখাচ্ছি, আবার দেখেন এটা কিন্তু সোজা, এই সারিয়ে উপরে উঠছে। আবার পানি দেখেন নিচে হইলে এই যে বার হয়ে নিচে হয়ে গেছে না।
ওয়াও ভাই, খুব সুন্দর একটা জিনিস তো।
এবার পানি যখন নিচে আসবে তখন পানি এবার যখন দেখেন কমাইলে আবার উঠতে যাবে, এই যে উঠতে যাইতে দেখছেন, এবার উঠতে পড়ে, উঠে পড়লে এটা গেট বলের মতন কাজ করে, চেক বলের মতন কাজ করে।
জি ভাই।
যখন এটা উপরে উঠতে পড়বে, এবার উপরে উঠবে, তারপরে পানি আসবে, পানি আস্তে আস্তে যখন বাড়ি হয়ে যাবে তারপরে আবার এবার বদ্ধ হয়ে যাবে। এটা মূলত সিস্টেমটা এটাই।
জি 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 ভাই, অনেক সুন্দর।
তারপরে এভাবে না বুঝলে আমি মূলত যখন ফিটিং করব তারপরে ফুল ভিডিও দিব, তারপর দেখাই মনে ইনশাল্লাহ।
জি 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 ভাই। জি জি ভাই, বুঝতে পারছি।
তো বুঝতে পারছেন ইনশাল্লাহ? ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।